মুহূর্তে দেখাচ্ছি হুগলির আরামবাগের রামকৃষ্ণ সেতু লোড টেস্টিংয়ের কাজ শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন সেই ছবি সরাসরি একেবারে নিউজ Bangla Disha র পর্দায়, যে রামকৃষ্ণ সেতুর যে লোড টেস্টিং, সেই লোড টেস্টিং কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। একাধিক লরি ইতিমধ্যে ব্রিজের উপর দিয়ে লোড টেস্টিং চলছে এই মুহূর্তে, সেই ছবি দেখাচ্ছি সরাসরি, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একেবারে যান চলাচল কিন্তু এই মুহূর্তে বন্ধ রাখা হয়েছে কিছুটা হলেও, পায়ে হেঁটে পারাপার করছে, বাইক কিন্তু বন্ধ হয়ে গেছে। লোড টেস্টিং আছে, একাধিক পুলিশ কর্মীরা রয়েছেন, ইঞ্জিনিয়াররা রয়েছেন, লোড টেস্টিং চলছে। আগামীকাল যে কাজ হয়েছিল তার মেরামতির কতটা সফল, কতটা হয়েছে কিনা তা এখন দেখা চলছে। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি এক্সক্লুসিভ, একেবারে লোড টেস্টিংয়ের কাজ শুরু হয়ে গেছে। আজ সকাল থেকেই কিন্তু এই কাজ শুরু হয়েছে। তারা পরীক্ষা করছেন কতটা লোড টেস্টিং এই জায়গায় কতটা নিরাপদভাবে কাজ হয়েছে, কতটা কি হয়েছে, আরও বিস্তারিত যারা ইঞ্জিনিয়ার আছে তারা বলতে পারবেন। আমরা সেই ছবি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে লোড টেস্টিংয়ের কাজ শুরু হয়েছে। গাড়ি চলাচল কিন্তু একেবারে বাইক চলাচল বন্ধ করে রাখা হয়েছে কিছুটা সময়ের জন্য। একাধিক লরি লাগানো হয়েছে এই মুহূর্তে।
আমি আজকেই ফার্স্ট আসছি অনেক দিন।
কোথা থেকে ফিরছি?
আমার বাড়ি যাওয়ার
সমস্যা হচ্ছে কিছু? কি বলবেন এই ব্রিজের কাজ নিয়ে?
এখন কিছু বলার নেই, আমাকে দেখতে যেতে হবে।
দিদি আপনার নাম?
আমার নাম সাইফুল করিম।
যে যত তাড়াতাড়ি সম্ভব কাজটা সারা হোক, আমাদেরও খুব অসুবিধে হচ্ছে যাতায়াতের জন্য। হুম যাই হোক, মানে যত তাড়াতাড়ি হোক কাজ হোক, মানুষের একটু অসুবিধা একটু হচ্ছে।
দাদা আপনার নাম?
হ্যাঁ, আমার নাম তাপস দলুই।
আপনার নাম? কাজ হচ্ছে কত দেরি, কত তাড়াতাড়ি, বা কি বলবেন?
কাজ তো হচ্ছে দেখতে পাচ্ছি, কিন্তু কাজ যে হারে হচ্ছে মোটামুটি দু একদিনের মধ্যেই যতটা সম্ভব হয়ে গেলে আমাদেরই সুবিধা হবে। না ছেলে মেয়েদের পড়াশোনা আছে, স্কুল আছে, দিয়ে আসা নিয়ে আসা খুব অসুবিধা হচ্ছে অবশ্যই। তো অসুবিধাটা শুধু দেখলে হবে না তো, আমাদের সারা জীবনের রাস্তা এটা, রাস্তাটাও তো আমাদেরকে দেখতে হবে। কী বলবো, বলার কিছু নেই আর।
একটু অসুবিধা হচ্ছে।
একটু অসুবিধা অবশ্যই হচ্ছে, ছেলে মেয়েদিকে নিয়ে যাওয়া নিয়ে আসা খুব অসুবিধা হচ্ছে।
আপনার নাম দাদা?
শিবরাম মাল।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
এনসিপাল auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।